আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছুটির দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগটা সরাসরি রান্নাঘর থেকেই শুরু করছি। আজ যেহেতু ছুটির দিন, তাই ভাবলাম সকালের নাস্তা দিয়ে ব্লগটা শুরু করি। অন্যান্য দিন তো সকালের নাস্তায় আটা রুটি খাওয়া হয়, আজকে ছুটির দিন হয় ভাবলাম সকালের নাস্তাটা একটু ভিন্নভাবে হোক, তাই সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর এই তো পাশের চুলায় শুটকি ভুনা করে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। মাংস তরকারি না থাকলে ভুনা খিচুড়ির সঙ্গে শুটকি ভুনা বা ডিম ভুনা এগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমার বাসায় আমার ছোটো মেয়ে মানহার তো ভুনা খিচুড়ি ভীষণই পছন্দ, কারণ ভুনা খিচুড়িটা আমি পোলার চাল দিয়ে করে থাকি, তাই খিচুড়ি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর মানহা তো ভুনা খিচুড়ি বলতে পারে না, ও বলে ওই যে বিরিয়ানির মতো করে যে খিচুড়িটা রান্না করো না, ওইটা আজকে রান্না করো। তা আজকে মানহার জন্য সেই বিরিয়ানির মতো করে খিচুড়িই রান্না করছি। মানহা একটু আগেই ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পর যখন আমি বললাম আজকে তোমার জন্য সকালের নাস্তায় বিরিয়ানির মতো করে খিচুড়ি রান্না করব, মানহা শুনে তো ভীষণ খুশি। আর খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য কিন্তু ডিম ভুনাও করে নেব, ডিম ভুনাও মানহার ভীষণ পছন্দ। আর এই যে খিচুড়িটা কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, খিচুড়িটা রান্না হচ্ছে। আর ওইদিকে মানহা ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ ড্রয়িং রুমে অলস বসেছিল, তাই আমি ওকে বললাম তাড়াতাড়ি দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নেওয়ার জন্য। আর আমিও ময়লা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এখন ওয়াশিং মেশিনটা অন করে দেব, তাহলে সকালের নাস্তা খেতে খেতে দেখা যাবে কাপড়গুলোও ধোয়া হয়ে যাবে। আর সকাল সকাল কাপড়গুলো ধুয়ে বারান্দায় ছড়িয়ে দিতে পারলে কাপড়গুলোও দেখা যাবে সন্ধ্যার আগে শুকিয়ে যাবে। তো ওয়াশিং মেশিনটা অন করে দিয়েছি, কাপড়গুলো ধোয়া হতে 42 মিনিট সময় লাগবে। তো এর মধ্যে আমার নাস্তাও কিন্তু রেডি হয়ে গেছে। এই তো ভুনা খিচুড়ি করেছি, সাথে শুটকি ভুনা আর ডিম ভুনাও করা হয়েছে। তো এখন সকালে নাস্তা করে নেওয়ার পালা। তবে আমি আর মেয়েদের বাবা আগে নাস্তা করে নেব, তারপর মানহাকেও নাস্তা করাবো। মানহার নাস্তাটা অবশ্য আগে ভাগেই প্লেটে তুলে রাখছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর আজকের খিচুড়িটা একদম ঝরঝরে করে রান্না করিনি, একটু মাখো মাখো করে রান্না করেছি। এভাবেই ভুনা খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। এই তো নাস্তা পরিবেশন করা হয়ে গেছে, এখন নাস্তা করে নেব। একেবারে নাস্তা সেরে তারপর ফিরে আসছি। এই তো নাস্তা সেরে আবার রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম দুপুরে রান্না শুরু করার আগে একটু রং চা করে নেই। তো আদা, এলাচি, দারচিনি আর তেজপাতার টুকরো দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চিনি আর চাপাতি দিয়ে দিলাম। সকালবেলা কিন্তু এরকম মশলা দিয়ে রং চাটা খেতেই বেশি ভালো লাগে। তা আমার সঙ্গে মানহা আর ওর বাবার জন্য একটু রং চা করে নিয়েছি। আর এদিকে দেখলাম ওয়াশিং মেশিনে কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে, এগুলো এখন ওয়াশিং মেশিন থেকে বের করে বারান্দায় ছড়িয়ে দেব।
আর এই যে আমার বারান্দার গাছগুলো, যেগুলো দেখলে আমার মনটা একদম ভরে যায়। তো কাপড়গুলো বারান্দায় ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। তো খুব সাবধানে ছড়িয়েছি যাতে গাছগুলোর গায়ে কাপড় না লাগে। আর বারান্দা যেহেতু একটাই, আবার গাছ লাগাতেও ইচ্ছা করে, তাই অল্প জায়গার মধ্যেই যতটুকু সম্ভব করার চেষ্টা করেছি। আর এদিকে রং চাটাও হয়ে গেছে। এখন কাপে রং চা নিয়ে আয়েশ করে রং চাটা খাবো, তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দুপুরে রান্নাবান্না করে নেব। আজকে দুপুরে রান্নার অবশ্য খুব বেশি একটা চাপ নেই, একটা আইটেমই রান্না করে নেব। আর সেই জন্য এই যে 4 পিস মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেই সঙ্গে পোলার চালও ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এই তো চা খেয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপর আবার রান্না করে চলে এসেছি দুপুরে রান্নার আয়োজন করার জন্য। তো আজকে দুপুরে থাকছে আমার পরিবারের সবার পছন্দের মোরগ পোলাও। আজকে রান্নার খুব একটা ঝামেলা করিনি, শুধুমাত্র মোরগ পোলাওটা রান্না করে নেব। অন্যান্য রান্নাবান্না গতকাল রাতেই সেরে নিয়েছি, তাই আজকে দুপুরে রান্নার খুব একটা ঝামেলা নেই। আর এই যে মোরগ পোলাওটা করার আগে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিলাম। কিছু পেঁয়াজ বেরেস্তা কড়াইয়ে রেখে দেব, তার মধ্যে আরও কিছু পেঁয়াজ দিয়ে আগে মুরগির মাংসটা রান্না করে নেব। পেঁয়াজ বেরেস্তা করে আলাদা বাটিতে তুলে রেখেছি। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিল, তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি একটু ভেজে এর মধ্যে এখন সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। আজকে একদম ঘরোয়া উপকরণে মোরগ পোলাওটা রান্না করব। তো মোরগ পোলাওতে সাধারণত টক দই ব্যবহার করা হয়, তবে আজকে আমার বাসায় টক দই নেই, তাই সামান্য গরম পানির মধ্যে গুঁড়ো দুধ গুলিয়ে নিলাম। তারপর এর মধ্যে বাকি সব মশলা দিয়ে দিলাম। তো মশলার মধ্যে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো, আর সেই সঙ্গে দিলাম আদা রসুন পেস্ট। আর এই তো এখন 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে চিনি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে মুরগি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। আর আমি কিন্তু কোনো গোটা গরম মশলা ব্যবহার করিনি, তার পরিবর্তে আধা চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসের টুকরোগুলো আমি একটু ছুরি দিয়ে চিড়ে নিয়েছি যাতে মাংসের টুকরোর ভেতরে মশলা ভালো করে ঢোকে। মাংসের টুকরোগুলোকে মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসের গায়ে মশলা লাগে। তারপর ঢাকনা দিয়ে মুরগির মাংস রান্না করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, মুরগির মাংস থেকেই কিন্তু পানি বের হবে আর তাতেই মুরগির মাংস রান্না হবে।
এই তো প্রায় 30 মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কী পরিমাণে ঝোল বের হয়েছে। এই সম্পূর্ণ পানি কিন্তু মুরগির মাংসের টুকরো থেকে বের হয়েছে। আর ওই যে পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর আধা চামচ চিনি ভালো করে মাখিয়ে মুরগির মাংসের তরকারির মধ্যে দিয়ে দিলাম গ্রেভি হওয়ার জন্য। আর এই গ্রেভিটাই কিন্তু মোরগ পোলাওয়ের আসল টেস্ট নিয়ে আসে। মোরগ পোলাও বা চিকেন রোস্ট যেটাই রান্না করা হোক না কেন, এর মধ্যে যদি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে গুঁড়ো দুধ আর চিনি মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের বাবুর্চিদের রান্না করা মোরগ পোলাও আর চিকেন রোস্টের টেস্ট পাওয়া যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর ঝোলের কালার আর টেক্সচার দুটোই কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, খুব ঘন একটা গ্রেভি তৈরি হয়েছে। তো আমি তরকারিটাকে আরও মিনিট পাঁচেকের মতো ঢেকে রান্না করব গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য। আর এই তো 5 মিনিট পর মুরগির মাংসগুলো কিন্তু রান্না হয়ে গেছে। এখন কড়াইটাকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব আর অন্য একটা হাঁড়িতে পোলাওটা রান্না করে নেব। এই তো পোলাও রান্না করার জন্য আরেকটা হাঁড়ি চুলায় বসিয়ে দিলাম। এখন এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সেই সঙ্গে 3টা আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির ডিম সামান্য ভেজে নিচ্ছি। যদিও রেস্টুরেন্টে মোরগ পোলাওয়ের সঙ্গে কিন্তু সেদ্ধ ডিম দেওয়া হয়, তবে আমার কাছে একদম সাদা সেদ্ধ ডিম খেতে ভালো লাগে না। এগুলোকে একটু তেলে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। তো ডিমগুলো ভেজে উঠিয়ে নিলাম। আর সেই সঙ্গে পোলাও রান্না করার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর আদা রসুন পেস্ট। আর একটু নেড়ে চেড়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আজকে আমি আধা কেজি পোলাওয়ের চালের মোরগ পোলাও রান্না করছি। এই তো চালগুলো ভাজার সময় কিছু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। চালগুলো ভাজা হয়ে গেছে। আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিচ্ছি পোলাওটা রান্না হওয়ার জন্য। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে 1 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পোলাওয়ের টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যায়। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে শাহি জিরা আর সাথে দিয়ে দিচ্ছি 7-8টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন হাঁড়িটাকে ঢেকে দেবো পোলাওটা রান্না করে নেওয়ার জন্য। এই তো 10 মিনিট পর পোলাওয়ের চালগুলো কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। এখনও সামান্য পরিমাণে পানি আছে। এর মধ্যে 3টা আলু বোখারা দিয়ে দিলাম আর সেই সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গোলাপ জল কেওড়া জলের মিশ্রণ। তো পোলাও চালগুলো আবার একটু ভালো করে নেড়ে নিলাম। আর এই যে চালের মধ্যে যে সামান্য পরিমাণে পানি আছে এতে করেই সম্পূর্ণ পোলাওটা রান্না হবে। তো আমি আর এক্সট্রা করে আর কোনো পানি দিচ্ছি না। এই তো সামান্য পরিমাণে ফুড কালার পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। এতে করে মোরগ পোলাওটাও দেখতে বেশ কালারফুল হবে। তারপর উপর থেকে 3 চা চামচ পরিমাণে ঘি ছড়িয়ে দিচ্ছি।
তা আমি কিন্তু এখন মোরগ পোলাওটাকে একেবারে দমে বসিয়ে দেব, তাই সব উপকরণ দিয়ে দিচ্ছি। আর এই যে 3টা সেদ্ধ ডিম তেলে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আর উপর দিয়ে এখন আগে থেকে রান্না করা মুরগির মাংসের টুকরোগুলোও দিয়ে দেব, আর সেই সঙ্গে সামান্য পরিমাণে গ্রেভিও দিয়ে দেব। তবে সম্পূর্ণ গ্রেভিটা দেব না, কারণ রেস্টুরেন্টে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মোরগ পোলাওয়ের সঙ্গে কিন্তু আলাদা করে গ্রেভি দেওয়া হয়। তাই মাংসের সঙ্গে সামান্য গ্রেভি দিয়ে বাকি গ্রেভিটাকে আলাদা একটা বাটিতে তুলে নেব। আর এই যে এখন মোরগ পোলাওটাকে দমে বসিয়ে দিয়েছি, একটা তাওয়ার উপর বসিয়ে চুলার আঁচটা একদম লো হিটে করে দিয়েছি। এখন 30 থেকে 40 মিনিটের মতো মোরগ পোলাওটা দমে থাকবে। এ তো প্রায় 1 ঘন্টা পর মোরগ পোলাও রান্না হয়ে গেছে, আর সেই সঙ্গে দুপুরে খাওয়ারও সময় হয়ে গেছে। তাই মোরগ পোলাওয়ের হাঁড়িটাকে টেবিলে নিয়ে এসেছি, এখান থেকে প্লেটে পরিবেশন করে নেব। আর মোরগ পোলাওটা একদম পুরোপুরি গরম ছিল, তাই পোলাও ভাতগুলো একটু নরম আর আঠালো মনে হচ্ছিল। ঠান্ডা হওয়ার পর কিন্তু পুরোপুরি ঝরঝরে হয়ে গিয়েছিল। তবে মোরগ পোলাওয়ের টেস্ট কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। নিজের রান্না বলে বলছি না, পরিবারের সবাই খেয়ে যেটা বলেছে সেটাই আপনাদের সঙ্গে বলছি। আর আলাদা করে গ্রেভি থাকার কারণে মোরগ পোলাওটা খেতে আসলেই খুব ভালো লেগেছিল। আর যে কোনো রান্না কষ্ট করে করার পর পরিবারের সবাই যখন খেয়ে ভালো বলে, তখনই কিন্তু গৃহিণীদের কাজের আসল সার্থকতা আসে। আর এই যে দেখতেই পাচ্ছেন মোরগ পোলাওটা খাওয়া দাওয়ার পরে এক পিস মাংস আর কিছু পোলাও রয়ে গেছে। আর এখন ঠান্ডা হওয়ার কারণে পোলাওয়ের চালগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। তো এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পালা। আজকে ব্লগটাকেও আর খুব বেশি বড় করব না। ছুটির দিনে সকালে আর দুপুরের আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস লিখে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরের খাবারও কিন্তু প্লেটে পরিবেশন করা হয়ে গেছে। এখন পরিবারের সবাই একসাথে দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। আর যে যেখান থেকে আজকের ব্লগটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।